আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদের সঙ্গে দু একটি কথা বলার জন্য। দেখা যায় আজকে এই যে ঘাসের জমিতে আসলাম, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা দেখা যায় প্রথমত আপনার এই যে দেখেন ঘাস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এই ঘাসটার প্রথমত জন্ম হয়েছিল আপনার আমেরিকার একটি শহরে, যে শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেই শহরের নামেই কিন্তু এই ঘাসটা নামকরণ করা হয়েছে। এই ঘাসটা যদি আপনি রোপণ করেন তাহলে কিন্তু আপনি দীর্ঘদিন পর্যন্ত আপনার গবাদি পশুকে আপনি ঘাস খাওয়াতে পারবেন। এই ঘাসটায় আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যেমন এই ঘাসটায় ক্যালসিয়ামের মাত্রা রয়েছে আপনার 30% অথবা প্রোটিনের মাত্রা রয়েছে 25%। এই ঘাস খাওয়ালে আপনার কখনোই আপনার লস হবে না, কারণ এই ঘাসে খরচটা প্রথমত যাই হোক, কিন্তু আপনার একবার রোপণ করলে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত খাওয়াতে পারবেন। দেখা যায় আপনার এখন বর্তমানে ফেসবুক পেজে এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের বিচি বিক্রি করে থাকে অনেকেই। তো দেখেন এই ঘাসটার কোনো বিচি হয় না, এই ঘাসটার কিন্তু এই কাটিং থেকে আপনার জন্ম হয়। যেমন কাটিং থেকে জন্ম হয়, অথবা আপনার এই ঘাসটা যখন দেখা যায় এই ঘাসগুলো যখন হয়েছে একটি ঝোপায় দেখা যায় আপনার 20টা ঘাস যদি হয়ে থাকে, 20টা থেকে কিন্তু শাখা থেকে আরো চারা কিন্তু বের হয়, অথবা গোড়া থেকে দেখা যায় 20টা চারা বের হয়েছে, ওখান থেকে দেখা যায় আপনার কিছু চারা যদি আপনি তুলে আবার রোপণ করেন ওই ক্ষেত্রে কিন্তু ভালো হয়ে থাকে। আর দেখা যায় কাটিং থেকে রোপণ করলে কাটিং এর দেখা যায় কিছু কাটিং আপনার মিস্টেক হয়, আর চারা রোপণ করলে চারার ক্ষেত্রে কিন্তু মিস্টেক হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগল, ভেড়া কিংবা মহিষ যেটারই আপনারা খামার করতে চান, আমি বলবো শুধু এই আমেরিকান গুয়াতেমালা ঘাস না, এটার পাশাপাশি আরো কিছু ঘাস রয়েছে, সেই সকল ঘাস যদি রোপণ করেন তাহলে আপনি কিন্তু আপনার খামারে কাঁচা ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করতে পারলে আপনার খামারে কখনোই লস হবে না। এর কারণ হচ্ছে ঘাসে খরচটা একেবারে কম, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। এই ঘাসটা আপনার একবার জমি চাষ করে যদি আপনি রোপণ করেন তাহলে এই ঘাসটা কিন্তু আপনার প্রায় আশা করি অন্যান্য ঘাস যেভাবে দেখা যায় একটি ঘাস রোপণ করলে 5-6 বছর খাওয়ানো যায়, কিন্তু এই ঘাসটা দেখা যায় আমরা প্রায় 2 বছর যাবত রোপণ করেছি।
তো এই ঘাসটা দেখতে দেখা যায় কিন্তু এখনো আপনার একেবারে সতেজ। দেখেন কত সুন্দর, এক একটি ঝোপায় ঘাসের কোনো বিকল্প নাই। এখানে প্রচুর পরিমাণে ঘাস কিন্তু হয়ে আছে, এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো এই ঘাস থাকলে আপনার গরু অথবা ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা খামার করার পূর্বে শুধু এই ঘাসটা নেই, ঘাসের পাশাপাশি যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান হাইব্রিড ঘাস, এই ঘাসগুলো হচ্ছে আপনার একটু উঁচু জায়গায় রোপণ করতে হয়, অথবা যেই জমিতে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতেও রোপণ করতে পারবেন। তো দেখা যায় এই ঘাসটা আপনার জোয়ারের পানি বৃষ্টির পানি আপ ডাউন করতেছে, এরকম জমিতে রোপণ করা যায়। আর দেখা যায় যাদের জমি আছে, দেখা যায় একেবারে নিচু জমি, তাদের জন্য রয়েছে আপনার এই জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড ঘাস। এগুলা শুকনো জমিতে হয় অথবা আপনার পানিতেও হয়ে থাকে, সব জায়গায় এই ঘাসগুলা কিন্তু হয়ে থাকে। তো আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাসের চাষ করবেন, তারপরে খামার করবেন। এখন বর্তমানে যেই দিন আসছে, এখন কিন্তু আপনার অন্য জায়গায় বিলের থেকে অথবা চক থেকে আপনার ঘাস কেটে আনে খাওয়াইবেন, কিন্তু ভাই এরকম দিন কিন্তু এখন বর্তমানে নাই। কারণ প্রায় জায়গায় কিন্তু আপনার জমিতে কিন্তু ফসল ফলানো হচ্ছে। তো এই জন্য গরু ছাগলের জন্য আলাদা জমিতে ঘাস চাষ করতে হয়। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যদি ঘাসের কাটিং অথবা চারা, যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং অথবা চারার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই ঘাসের চারা অথবা কাটিং সারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আমার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এখান থেকে কল করে সরাসরি দেখে অথবা আমাদের এই এলাকায় এসে জমি থেকে ঘাস দেখেও আপনারা নিতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।